Hi everyone, Australian Life by Doctor Shaha চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। সো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি। সেটা আগে বলেছিলাম ভিডিওতে যে পিআর এর কতগুলো স্টেপ আছে। তো আজকে আলোচনা করব হচ্ছে skill assessment process in Australia নিয়ে। তো আপনারা জানেন যে এখানে পিআর এর জন্য বেশ কয়েকটি স্টেপ আমি আগের ভিডিওতে বলেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে যে স্কিল অ্যাসেসমেন্ট। আপনি যখন এখানে পিআর এর জন্য ইন্টারেস্ট দেখাবেন কিংবা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট দিবেন, তো তার আগে অবশ্যই স্কিল অ্যাসেসমেন্টটা আপনার লাগবে যে আপনি যে অকুপেশন থেকে আসছেন সেই অকুপেশনটা এখানে অস্ট্রেলিয়ান যে অথরিটিগুলো আছে সেখানে ভেরিফাই করতে হবে। তো সেই ভেরিফাইটা হচ্ছে স্কিল অ্যাসেসমেন্ট নামে এখানে পরিচিত। তো এই স্কিল অ্যাসেসমেন্টটা one of the vital step for visa one eight nine, যেটাকে বলে skill independent visa, or one nine zero subclass, সেটা হচ্ছে স্টেট নমিনেটেড ভিসা, অথবা ফোর নাইন ওয়ান, সেটা হচ্ছে যে স্টেট নমিনেটেড রিজনাল ভিসা। সবগুলো পার্মানেন্ট রেসিডেন্সির অ্যাসোসিয়েটেড ভিসা সাবক্লাস। সো এই এগুলোর যে কোনো একটা যদি আপনি করতে চান তাহলে আপনার স্কিল অ্যাসেসমেন্টটা লাগবে। এগুলো ছাড়াও আরও কয়েকটা ভিসা ক্যাটাগরি আছে, যেমন যদি এমপ্লয়মেন্ট স্পন্সর্ড হয়, এখানে আপনি কোথাও কোনো একটা কোম্পানিতে চাকরি করছেন এবং সেই কোম্পানি আপনাকে ভিসার জন্য স্পন্সর করবে, তাহলেও আপনাকে স্কিল অ্যাসেসমেন্ট করাতে হবে। তো মোট কথা এখানে পিআর প্রসেসে উইথ সাম এক্সেপশনস সকল ক্ষেত্রেই স্কিল অ্যাসেসমেন্টটা লাগে। তো চলেন দেখি কি আছে স্কিল অ্যাসেসমেন্টে। হ্যালো এভরিওয়ান, আপনাদের Australian life by doctor Saha চ্যানেলে স্বাগত জানাই আবার। এখানে আমি অস্ট্রেলিয়ার জীবন নিয়ে আমার অভিজ্ঞতা আর এডুকেশন, স্কলারশিপ, ভিসা সহ আরও অনেক দরকারি তথ্য শেয়ার করব, যা আপনাদের অবশ্যই কাজে লাগবে আর নিশ্চয়ই ভিডিওগুলো ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যান। চলেন তবে শুরু করি। অলরাইট, সো স্টেপসগুলো আমি আবার একটু ক্লিয়ার করে বলি যে স্কিল অ্যাসেসমেন্টটা কিভাবে করবেন। প্রথমে হচ্ছে আপনার অ্যানজিসকো কোডটা আপনি আইডেন্টিফাই করবেন যে আপনি কোন অকুপেশনে আছেন এবং সেই অকুপেশনটা এখানে কি নামে পরিচিত এবং সেটার অ্যানজিসকো কোড নাম্বারটা কি, অথবা আইডেন্টিফিকেশনটা আপনি দেখবেন যে এটা রাইট কোর্স কিনা আপনার জন্য। And then you have to check the assessing authority, যে আপনি আমি আপনাকে দেখিয়েছি যে আসলে হয়তো একটা অকুপেশনের জন্য more than one assessing authority থাকতে পারে। তো আপনি চেক করবেন যে কোনটা ফিজিবল আপনার জন্য এবং তার ক্রাইটেরিয়া, রিকোয়ারমেন্টগুলো কি কি আছে। অ্যান্ড নাম্বার থ্রি স্টেপস হচ্ছে collect all the documents that is required for the skill assessment. আমি যে আপনাকে বললাম যে কি কি আইডেন্টিফিকেশন ডকুমেন্ট থেকে শুরু করে কি কি ডকুমেন্ট লাগবে, সেগুলো আপনি কালেক্ট করবেন। তারপর হচ্ছে apply online through the official website. So আপনি যখন ডকুমেন্টস রেডি, আপনার অ্যাসেসিং অথরিটি আপনি জানেন এবং আপনার কোড নাম্বার আপনি জানেন, অ্যানজেসকো, আপনি কোন অকুপেশনে যাচ্ছেন, তাহলে আপনি অনলাইনে অ্যাপ্লাই করবেন। এবং the last step is pay the fee and wait for the results. So এটা স্কিল অ্যাসেসমেন্টটা আসলে ফিটা স্ট্যান্ডার্ডাইজ না, এক একটা অর্গানাইজেশন এক এক ধরনের ফি নেয়। আপনাকে এটাকে দেখে নিতে হবে আগে। এবং usually skill assessment four to twelve weeks সময় লাগে। এক্সেপশন আছে, কিছু কিছু অথরিটি আর্জেন্ট বেসিসে দেয়, তো সেটা আপনার ওয়ান ও টু উইকসের মধ্যে দিয়ে দেয়। আবার যেগুলো আপনার নর্মাল স্ট্যান্ডার্ডাইজড প্রসেস, সেটা হচ্ছে ফোর উইকস পর্যন্ত লাগতে পারে এবং অনেক সময় এটা ভেরি করে, কিছু কম কিছু বেশিও লাগে। সো এটা ডিপেন্ড করে অথরিটির উপর, রাইট? সো এবার হচ্ছে যে কস্ট কিরকম হয় স্কিল অ্যাসেসমেন্টের। তো কস্টটা ভেরি করে অথরিটির উপর। সো ইউজুয়ালি সেটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান ডলারে ফাইভ হান্ড্রেড থেকে, আপনার স্ট্যান্ডার্ডাইজ প্রসেসটা ফাইভ হান্ড্রেড থেকে প্রায় ফিফটিন হান্ড্রেড পর্যন্ত লাগতে পারে। আপনি যদি আর্জেন্ট বেসিসে যান, তাহলে সেটা হয়তো অনেক সময় ডাবল কস্ট লাগে, সো টু থাউজেন্ড কিংবা তারও বেশিও লাগতে পারে আপনি যদি আর্জেন্টে যান। আর যদি নর্মাল স্ট্যান্ডার্ডে যান, তাহলে ফাইভ হান্ড্রেড থেকে ফিফটিন হান্ড্রেড। এটা আবার বলছি, এটা ডিপেন্ড করে আপনার অকুপেশন এবং অথরিটির, অ্যাসেসিং অথরিটির উপর, রাইট? সো এবার চলেন আমি আসলে একটা এক্সাম্পল হিসেবে দেখাই যে স্কিল অ্যাসেসমেন্টটা কিভাবে আপনি শুরু করবেন আপনার অকুপেশন দিয়ে। সো ফার্স্টলি আমি যেটা বললাম, আপনি স্কিল অকুপেশন লিস্টে যাবেন। লিস্টে গিয়ে আপনি দেখবেন যে আপনার জন্য কোন অকুপেশনটা আপনি eligible, right? So for example, আমি মাইক্রোবায়োলজি অকুপেশনে যদি ইন্টারেস্টেড হই, তাহলে আমার অ্যানজেসকো কোড হচ্ছে two three four five one seven. So আমি যদি এখানে ক্লিক করি, তাহলে আমি ফার্দার ইনফরমেশন পাবো। What does it mean, this? So again I came to there. সেটা হচ্ছে লাইফ সায়েন্টিস্ট গ্রুপের মধ্যে পড়বে টু থ্রি ফোর ফাইভ। আর এই গ্রুপের মধ্যে অনেকগুলো অকুপেশন আছে। সো সেগুলো হচ্ছে আপনার এনিওয়ে, সো দেখালাম। এবং এখানে দেখবেন যে এটার প্রত্যেকটারই জাস্ট স্লাইটলি ব্রিফলি কিছু দেওয়া আছে ইনফরমেশন যে what does it mean. So skill level one. So there are multiple skill level here, one, two, three. So this is level one skill. আর হচ্ছে বায়োটেকনোলজি সবগুলো লেভেল ওয়ান এই গ্রুপে যা আছে। Um, right, so I have identified my code here, and আপনি মনে হয় জানেন যে আপনি আগে থেকে হয়তো ডিসাইড করে রাখবেন যে আপনি কোন ভিসাতে এখানে অ্যাপ্লাই করছেন। সো ফর ইনস্ট্যান্স আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট ভিসাতে ওভারসিজ থেকে এখানে আসতে চান তাহলে one eighty nine or one ninety or four nine one, this this visas will be applicable for that. আর হচ্ছে লিস্ট কোনটা, এমএলটি এসএসএল, এই লিস্টটা ডিপেন্ড করে, এটা হচ্ছে মিডিয়াম থেকে লং টার্মে। So usually one eighty nine, one ninety এই ভিসাগুলো যখন এখানে থাকবে তারা মিডিয়াম থেকে লং যে টাইমলাইন আছে সেখানেই পড়ে। আর কিছু কিছু আছে যে আপনার শর্ট টার্ম, তো সেগুলো আবার সব সবগুলো ভিসা এখানে সাপোর্ট করে না। তো এই এইটার ক্ষেত্রে আপনার একটু চিন্তা করতে হবে যে আসলে কোনটা আপনার জন্য সুইটেবল হবে। এই লিস্টটার আরেকটা ইম্পর্টেন্স আছে, খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাক্টিভিটিতে এটা অ্যাসোসিয়েট করে, আমি সেটা পরে আসবো, পরে বলবো এটা। ওকে, সো আমি যেটা বলেছি যে আমি ইন্টারেস্টেড হচ্ছে মাইক্রোবায়োলজিস্টে এবং সেখানে এটা অ্যাসেস করে হচ্ছে ভ্যাটাসিস। সো আমি ভ্যাটাসিসে ক্লিক করব। ওকে, সো এখানে আমি যাব। তো এখানে আপনি অকুপেশনটা সার্চ দিবেন ভ্যাটাসিসে। এটা হচ্ছে অ্যাসেসিং অথরিটি, আপনার যে স্কিল আপনি মাইক্রোবায়োলজিস্ট হিসেবে সিলেক্ট করেছেন তো সেটার ভ্যাটাসিসটা অ্যাসেস করে সেই অকুপেশনটা। তো এটার ক্রাইটেরিয়াগুলো কি, আপনি এখানে ইনফরমেশনটা ওদের এখানে পাবেন। সো ফর ইনস্ট্যান্স এখানে আপনি কোড দিয়েও সার্চ করতে পারেন, আপনার যে কোডটা আছে, অথবা অকুপেশন দিয়েও সার্চ করতে পারেন। আমি অকুপেশন দিয়ে সার্চ করব, এক্সকিউজ মি। সো চলে আসছে মাইক্রোবায়োলজিস্ট, তার মানে এটা আসলে কি নিয়ে স্টাডি করে যারা আপনার মাইক্রোবায়োলজিস্ট তারা ডেফিনেটলি জানেন যে এটা microscopic form of life science such as bacteria, virus and protozoa and other things নিয়ে স্টাডি করে। সো আমি এখানে ক্লিক করব for more information, learn more, right? So এবার দেখেন এই পেজটাতে চলে আসছে যে আপনি এই ভ্যাটাসিসের স্কিল মাইগ্রেশনে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই নাও। আর এখানে অনেক ইনফরমেশন পাবেন, so occupation description, group allocation, employment criteria, how to apply, detail information ওদের এখানে দেওয়া থাকে। সো আপনি যদি ডাউনলোড ইনফো পিডিএফটা ডাউনলোড করেন তাহলে দেখেন যে এটা এখানে ডিটেল আছে যে এটা কোন কোন অকুপেশন যারা আছে। অনলি পজিশন টাইটেল যদি মাইক্রোবায়োলজিস্ট থাকে তাহলে অ্যাপ্লাই করা যাবে, it's not like that. আপনার যদি পজিশন টাইটেল ডিফারেন্ট থাকে বাট আপনি কাজ করছেন এগুলো নিয়ে, এখানে যেগুলো দেওয়া আছে, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। যেমন ফর এক্সাম্পল ফর মি, আমার পজিশন টাইটেল ডিফারেন্ট ছিল যখন আমি কাজ করতাম, বাট স্টিল আমি এটাতে করতে পেরেছি। So it's not limited the title of position, okay? এবার দেখেন এখানে কোয়ালিফিকেশন দেওয়া আছে, তো কারা অ্যাপ্লাই করতে পারে। This is the very important information. সবাই যে কোনো ডিগ্রি করলেই মাইক্রোবায়োলজিস্ট হিসেবে অ্যাপ্লাই করতে পারবে না। সো কি কি অকুপেশন আছে এখানে, কি কি কোয়ালিফিকেশন অ্যালাউ করে দেখেন। সো এখানে মাইক্রোবায়োলজির উপর যদি আপনার ব্যাচেলর থাকে অথবা মাস্টার্স থাকে অর পিএইচডি থাকে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মাইক্রোবায়োলজি অ্যান্ড ইমিউনোলজি যদি থাকে, আপনি পড়াশোনা করেন, মলিকুলার জেনেটিক্স যদি পড়েন, বায়োমেডিক্যাল সায়েন্স, অনেকে আছে bachelor of biomedical science, just the name of the subject department, তাহলে তারা অ্যাপ্লাই করতে পারবে। বায়োটেকনোলজি যদি আপনি পড়াশোনা করেন, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর মেডিকেল ল্যাবরেটরি সায়েন্স, সো এগুলো অল হচ্ছে যে আপনার ব্যাচেলরটা থাকতে হবে। এখানের উপর লেখা আছে যে কি of bachelor, masters or doctoral and doctoral level. Anyway, so whatever you have, you can consider thinking for this subject if you have these um, bachelor degrees. Okay, তারপর।